ভাইকে বার্থডে সারপ্রাইজ দিতে না বলেই চলে আসলাম। সবার প্রিয় মানুষ হতে পেরে নিজেকে ভাগ্যবতী মনে হয়। গ্রামে ঘুরতে গিয়ে এই কাদা পানির জন্য আমার গাড়ির অবস্থা শেষ। বাড়ির উঠান থেকে রাস্তায় নিতে পারতেছিলাম না, এমন একটা অবস্থা। প্যারা দেওয়ার জন্য গাড়ি সেরা। আলামিনকে বার্থডে সারপ্রাইজ দিতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়েছি। তাছাড়াও আলামিনকে নিয়ে মিনি রাশিয়াতে ঘুরতে এসেছিলাম। এই একটা ভিডিওতে অনেকগুলো কাহিনী হয়ে গেছে, যেটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। আজকে আলামিনের জন্মদিন ছিল এবং সে গ্রামের বাড়িতে গিয়েছে। হঠাৎ করে প্ল্যান করলাম সারপ্রাইজ দেওয়ার জন্য তার গ্রামে চলে আসবো। দুপুরবেলা ছিল এবং খাইতে খাইতে সে উঠে আসছে। আলামিন টোটালি সারপ্রাইজ ছিল এন্ড আন্টি তো আমাকে পেয়ে ভীষণ খুশি। এখানে আসলে সবাই এত ভালোবাসে যে বলার বাহিরে। রাজশাহী থেকে আমরা সুন্দর একটা পেস্ট্রি কেক নিয়ে আসি। আর গাড়িটা আমরা এই উঠানে রেখেছিলাম, কিন্তু উঠানের অবস্থা এত বাজে সেটা পরে বুঝতে পেরেছি। যেহেতু দুপুর ছিল, প্রচন্ড ক্ষুধা লাগছে, তাই সবার আগে খাবো। তো আলামিনের রুমে গিয়ে দেখি যে বেলুন ফুলানো ছিল, মানে তারা রাতের বেলায় আরো একটা কেক কেটেছে, এনজয় করেছে। যাই হোক, এই খিচুড়িটা এত মজার ছিল। আমরা রাতের খাবার খেয়ে তবে বাড়ি ফিরবো, তাই বিকেল বেলা আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। কিন্তু এত বড় বিপদ আমাদের জন্য অপেক্ষা করছিল এটা আসলে ভাবতে পারিনি। তার মধ্যে প্যারা দেওয়ার জন্য এই গাড়ি সেরা। এই সময় তো আমি আমার বরকে খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় সে উদ্ধার করুক আমাকে, কারণ আমি কোনো সমস্যায় পড়লে সবার প্রথমে আমার হাজবেন্ডই আমাকে বাঁচায়। কাহিনীগুলো দেখানোর আগে একটু বলতে চাই কিভাবে সবসময় নিজেকে ভালো রাখবেন, সুন্দর রাখবেন। সবাই জানতে চেয়েছেন আমি ঘুরতে যাই কিন্তু এত রোদ, এত ধুলাবালি, তারপরও কিভাবে আমার স্কিনটাকে ভালো রাখলাম। এই যে আমি কোরিয়ান সিক্রেট টোন আপ কম্বোটি ইউজ করি। এই কম্বোতে পাচ্ছেন একটা সানস্ক্রিন, নাইট ক্রিম এবং হোয়াইটেনিং বডি ক্রিম, যা আমার স্কিনকে একদম গ্লাস স্কিন করে ফেলে। একটা কম্বোতে পাচ্ছেন তিনটা বেস্ট লেভেলের product. Korean secret tone up সানস্ক্রিনটা আমাদের স্কিনকে রোদ, আগুনের তাপ, বাইরের পলিউশন সবকিছুর থেকে স্কিনটাকে প্রোটেক্ট করে, এমনকি স্কিনকে ময়শ্চারাইজ করে। তারপর রাতের বেলা ব্যবহার করি কোরিয়ান সিক্রেট নাইট ক্রিম। এটাই কোলাজেন উপস্থিত থাকায় পাতলা স্কিনকে মোটা করে, বয়সের ছাপ, ব্রণের দাগ, কালো তিল, চোখের নিচে ডার্ক সার্কেল, মেস্তা, এগুলোকে স্কিন থেকে আস্তে আস্তে মিশিয়ে ফেলে, সাথে স্কিনকে ব্রাইট করে। এই কম্বোটা আপনারা পেয়ে যাচ্ছেন জান্নাতিস গ্লো ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিও ডিসক্রিপশনে আছে। হোয়াইটেনিং বডি ক্রিমটা আপনার বডির যে কোনো কালো দাগ দূর করে ফেলে। তাছাড়াও কিউআর কোড স্ক্যান করে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা সেটাও চেক করতে পারবেন। আবার ডেলিভারি চার্জও ফ্রি, সো দেরি করা যাবে না, এখনই অর্ডার করুন।
Happy
Birthday to you ডিম, happy birthday to you তিরিশ day to you মুরগি বার্থডে
happy birthday মুরগি মজাটা
তোমরা কি বললাম মুরগি?
না sir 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 happy birthday sir.
আমাদের আলামিন বিয়ের পরে অনেক বেশি হেলদি হয়েছে মাশাআল্লাহ। আর আজকে আমার এই শাড়ির সাথে ভাইয়ার টি শার্টও ম্যাচিং হয়ে গেছে। তারপর ঘুরতে বের হওয়ার জন্য আমি একদম রেডি, বাট গাড়ি আর আমি উঠাইতে পারতেছিলাম না, কারণ এই উঠানটা এত পিচ্ছিল কাদা দিয়ে ভর্তি।
দেন রাত আমাকে এই বিপদ থেকে উদ্ধার করলো। আমি যেখানে আটকে যাই সেখানে সে আমাকে উদ্ধার করে ফেলে। যাই হোক, দেন আমরা সব ভাই ব্রাদার্সরা মিলে চলে যাই একটু গ্রামের দিকে ঘুরতে। অ্যান্ড আজকে যে সুন্দর শাড়িটা পরেছি, এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন Lamia's fashion and trailer Facebook page থেকে। পেজটা আমার ভিডিওর কমেন্টে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন। গ্রামের রাস্তায় ঘোরাঘুরি করতেছিলাম, খুবই ভালো লাগছিল। তারপরে ভাবলাম যে একটু ঈশ্বরদী ঘুরতে যাব। আলামিনা বার্থডে উপলক্ষে তাকে একটু ঘোরাঘুরি করাচ্ছি আর কি। যেহেতু বৃষ্টি বাদলের দিন, এই কারণে গাড়ি আরো বেশি নোংরা হয়ে গিয়েছে, কিন্তু আমার গাড়িটা যখন রাস্তায় চলে তখন ভীষণ সুন্দর লাগে আমার কাছে, একটা বিদেশি ভাইবস আছে। তারপর আমরা ঈশ্বরদী চলে আসি এবং সুপার শপে কিছু কেনাকাটা করি, চিপস, চানাচুর, জুস এগুলো আসলে কিনি। আমাদের জন্য আন্টি কিন্তু রান্না করতেছিল অ্যান্ড আমার পছন্দের বট রান্না করেছে। আমি তো কখন খাবো এটা ভেবেই অস্থির হচ্ছিলাম। আর ঈশ্বরদীর এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, অনেক অনেক বিল্ডিং যেগুলো একদমই বাহিরের দেশের মতো দেখতে। আসলে এখানে রাশিয়ানরাই থাকে। এখানে আসার সময় অনেক বেশি আনন্দ ছিলাম, খুব ভালো ছিলাম, বাট হঠাৎ করে একটা ঘটনার জন্য মন খারাপ হয়ে যায়, যেটা হাইডই রাখতে চাচ্ছি। তবে আলামিন যে অনেক আনন্দ করতেছিল এটা দেখে ভালো লাগছে। তার আনন্দের জন্যই আসলে আমরা এসেছি। তারপর আমরা বাসায় চলে আসি, এসে আরো একটা কেক কাটি ফ্যামিলির সাথে। অলরেডি অনেক রাত হয়ে গেছে অ্যান্ড আমরা খাওয়া দাওয়া করে রওনা হব রাজশাহীর উদ্দেশ্যে। কিন্তু আরো একজনের কেক আমাদের সাথে রেখেছিলাম, সেটা হচ্ছে আমাদের মুস্তারিনাপুর। তার বার্থডে দিন থাকতে পারেনি, তাই ভাবলাম যে তার এলাকায় যেহেতু আসছি তাহলে সারপ্রাইজ দিয়েই চলে যাব। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সকলের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।